ট্যাংরা মাছের ছবিটা আমি যখন পোস্ট করেছিলাম অনেক আপুরাই আমাকে এই রেসিপিটা দিয়েছিল, আর আপুদের এই রেসিপিতেই আমি এই রান্নাটা করেছি। মাশাআল্লাহ, রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল আর আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর এখানে বেশি করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ ফালি। দিয়ে তারপর চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে লাল করে ভাজার প্রয়োজন নাই, নরম করে ভাজা হলেই হয়ে যাবে। আর পেঁয়াজটা ভাজার সময় অবশ্যই চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে ভাজবেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে তেলের মধ্যে ভেজে নেব কয়েক সেকেন্ড। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে আমার আদা রসুনটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে বাকি মশলাগুলোকে দিয়ে নেব। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন চুলার জালটাকে কমিয়ে দিয়ে 4 থেকে 5 সেকেন্ড মশলাটাকে তেলের মধ্যে ভেজে নেব। 4-5 সেকেন্ড পর মশলাটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ কাপ পানি। পানি দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটাকে কষানোর সময় অবশ্যই মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া লেগে না যায়। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো সব উপরে উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিলাম ধুয়ে চিকন করে কেটে রাখা আলু। আলুটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। দিয়ে তারপর চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কষিয়ে নিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আমি কিন্তু এই আলুটা কষানোর সময় কোনো রকম পানি ব্যবহার করিনি, মশলা আর তেলের মধ্যেই কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা ট্যাংরা মাছ। মাছটাকে দিয়ে একটু আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর বাকি মাছটাও আমি এখানে দিয়ে দেব। বাকি মাছটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন আলতো হাতে মিশিয়ে নিতে হবে। মাছটা আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এখানে মাছ আর আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। একটু সাবধানে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এখন এখানে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পানি। আমি এখানে 1.5 কাপ পানি দিয়েছি। আপনারা যদি ঝোল বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা 2 কাপ পানিও দিতে পারেন। দিয়ে তারপর সবগুলোকে আলতো হাতে মিশিয়ে দিয়ে তারপর উপরে দিয়ে দিলাম টমেটো। আমি এখানে একটু ছোটো সাইজের দেশি টমেটোটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে তারপর উপর দিয়ে দিয়ে দিলাম। আপুরা আমাকে বলেছিল এভাবে এটা রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব।
আমার এখানে রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। এরপর উপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। অবশ্যই আপনারা ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসবে। আর আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেবেন। রান্নাটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি মজার হয়েছিল। যেই আপুরা আমাকে এই রেসিপিটা দিয়েছেন আপুদেরকে অসংখ্য ধন্যবাদ এই রেসিপিটা দেওয়ার জন্য। সত্যি এটা খেতে অনেক বেশি মজার হয়। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের জন্য খুবই সহজ আর ইউনিক রেসিপিগুলো নিয়ে আসবো। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।